মুক্তিযুদ্ধ করে দেশেরা স্বাধীন তৈরি দায়িত্ব এখন আমাদের আপনারা বসে না দেওয়া করেন আমরা কাজ করবো ঠিক কিনা হ্যাঁ আবার প্রতিবোধ তৈরি করলেন জায়গায় জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার প্রায় সব মেহিনী আমি তো একটাও দেখি না যে মাইনে বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা করতেছে এবার কর্তাহার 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 তারপরেও ঘোরা পানিতে মাস শুকানের প্রচেষ্টা চলছে চলছে কিনা

এই যে ধ্বংসযোগ্য যারা চালাচ্ছে চোখান খোলা আছে আমাদের কি ইনফর্ম করেন উই উইল টেক ইস্ট পার্টিতে যাবেন ঠিক আছে কিনা আমি আর কথা বলাবো না আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এইগুলো দেখি যেখানে এই উন্নয়ন সেখানে এই যে স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন সেই আইসিটি সেক্টর সেই স্মার্ট বাংলাদেশ সেই ডিজিটাল বাংলাদেশ সেই স্বপ্নে আমাদের কি করছে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করবো এই হোক আমাদের পত্র অগাস্ট মাস শোকের মাস আগামীকাল থেকে পনেরো অগস্ট শোককে পরিণত করবো শক্তিকে ইনশাআল্লাহ ঠিক আছে কিনা আপনাদের সাথে বীর মুক্তিযোদ্ধাদের সাথে গিয়ে আমরা এগুলোকে প্রতিরোধ করবো সকালে ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরদিন